একটা উদ্যোগ নিয়েছিলাম।
জায়গাগুলো ঘুরে বেড়াচ্ছি, কল্পনায় ঘুরে বেড়াচ্ছি।
নস্যকথা শুধু পত্রিকা নয়, নস্যকথা একটা সাংস্কৃতিক উদ্যোগ।
এত চমৎকার, এত সহজ সরল ভাষায় উনি লিখেছেন এবং সেজন্য আমি বলেছি উনি শুধু কবি নন, উনি অসাধারণ একজন গদ্যশিল্পী।
আমাদের হারিয়ে যাওয়া ইতিহাস, মুছে যাওয়া ইতিহাস, যে ইতিহাসগুলোতে কেউ কখনো কখনো আলোকপাত করেনি, হ্যাঁ, মৌখিক পরম্পরা, এগুলো আমরা অনুসন্ধান করবার চেষ্টা করব নস্যকথার মধ্যে দিয়ে।
এবং কি করে সম্ভব হয় একজন মানুষ তার সম্পূর্ণ ডিফারেন্ট গল্পে থেকে এই যে তার কাজ আমাকে অসাধারণ ভীষণভাবে মুগ্ধ করেছে।
আমরা প্রথমত তিনটি পর্বে এটা রেখেছি।
আমি ভীষণ আপ্লুত, মানে বলতে বলতে আমি খুব আবেগতাড়িত হয়ে যাচ্ছি।
প্রথমত প্রত্যেক সংখ্যায় একটা করে ভূমিকা প্রবন্ধ থাকবে, আরেকটা পর্ব থাকবে যেটা অনুসন্ধান পর্ব, মানে যে জায়গাগুলো মুছে গেছে, হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যায়নি, সেই পর্বতে আমরা অনুসন্ধান পর্ব হিসাবে রাখবো প্রতি সংখ্যায়।
ওনার এই কাজ তিনি করেছেন এবং আগামী দিনে ওনার কাছ থেকে আরও আরও ভালো কাজ আমরা পাবো, এইটুকু প্রত্যাশা আমি রাখছি। বইটি আপনারা সকলে পড়ুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলা ভাষা সাহিত্যের একজন ছাত্র হিসাবে বলছি যে এই বইটি আমাদের হতাশ করবে না।
এবং বেশ কিছু গল্প রাখবো, হ্যাঁ, যাতে ইতিহাস এবং ফিকশনকে আমরা মিলাতে পারি।
ভীষণ ভালো লাগবে, সকলে ভীষণ ভালো থাকবেন।
এই মিলনের জন্য আমরা তিনটি পর্বে এই পুরো কাজটি করব।
আবার সকলকে আমার যথাস্থানে প্রণাম, শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি।
প্রতি ছয় মাস পর পর আমরা এটা করব। এবং পুরো কর্মকাণ্ডটা একটা সাংস্কৃতিক উদ্যোগ বলেছি, একটা আন্দোলন বলতে পারি আমরা।
নমস্কার।
আমরা একটা পুরস্কার চালু করেছি, আলেয়া স্মৃতি পুরস্কার।
ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় শিক্ষক অধ্যাপক কবি রঞ্জন রায় মহাশয়কে।
প্রতি বছর ফেব্রুয়ারি মাসে আমরা এই পুরস্কারটা প্রদান করব প্রান্তিক মেধাবী ছেলে মেয়েদের জন্য। হ্যাঁ, এটা আমাদের বৃহৎ কর্মকাণ্ড।
সত্যি আমিও প্রথম দিকে খানিকটা অবাক হয়ে গেছিলাম যে যখনই ডাক্তার রায়ের সাথে আমার কথা হতো বেশিরভাগ সময় রবিবার দিন, অন্যদিনে উনি এত ব্যস্ত থাকেন।
আপনারা সবাই পাশে থাকবেন। হ্যাঁ, আপনারা পাশে পেলে আমরা খুশি হব, আমাদের কাজ আরো এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে, এটুকুই বলার। সবাই পাশে থাকবেন। হ্যাঁ, এবারে আমি
তো আমিও ভাবি যে বইয়ের ব্যাপারে কথা বলবো, তখন সেই সময় তাড়াহুড়ো করে কথা না বলাই ভালো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার এই আঙ্গিকে কোচবিহার জেলা বইমেলা দু হাজার পঁচিশ ও ছাব্বিশে আজ আমরা এই সান্ধ্যকালীন পরিবেশন করতে চলেছি।
তো অপেক্ষা করতাম রবিবার এলো, কোনো কোনো রবিবার হয়তো হয়ে যেত। তো তারপরে যখন গল্প করলাম, তখন আমাকে এই ভাষা সম্পর্কে জানান। উনি যখন নিজের সম্পর্কে সব বঙ্গের কথা প্রথমে পরিচিত হন, আমরা যখন কলকাতায় ছাত্র অবস্থায় থাকাকালীন বলতাম,
আমাদের আজকের একের পর এক নৃত্য, সঙ্গীত, আবৃত্তি সবকিছু দিয়ে ডালি সাজানো হয়েছে।
একটি কবিতা সম্পর্কে তখন লিখেছেন, নিজস্ব কবিতা লিখেছেন, তারপর বিরোধ প্রকাশিত হয়েছে এবং তিনি সবসময় বিপরীত মেরুতে থেকে যেটা বললেন যে উন্নয়নকে সাহিত্য সাধন করা যায়, যদিও বাংলাদেশে বিজ্ঞানের মানুষ রয়েছেন যারা বিভিন্ন সাহিত্যের সাথে রেখেছেন, বাংলা সাহিত্য রচনা তাদের।
এই অনুষ্ঠানে আপনাদের সামনে পরিবেশন করবে একের পর এক শিল্পী। আমরা শুরুতেই চলে যাব একটি নৃত্যানুষ্ঠানে। নৃত্য পরিবেশন করবে সুজাহরা চৌধুরী।